আমার ভ্রমণ কাহিনীর দ্বিতীয় পার্টে তোমাদের সবাইকে স্বাগত। প্রথম পার্টে দেখিয়েছিলাম আমি শান্তিনিকেতন ঘুরতে গিয়েছিলাম, তারপরেই চলে এসেছিলাম কঙ্কালীতলা মন্দিরে। এই স্থানেই সতী মায়ের জিভ পড়েছিল।
ওই তো সামনে লেখা। জুতো।
আর এখানে হচ্ছে ঢিল বেঁধে যে যার মনের কামনা সে জানাতে পারে।
আমি যদি কখনো এসি সকালবেলা এসবো, হ্যাঁ পড়েছি পড়েছি, সকালবেলা এসবো, তখন আমি পুজো দেবো।
আমরা তো অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছিলাম, সেই জন্য একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে রয়েছে লুচি আর আলুর তরকারি। খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুব টেস্টি ছিল খাবারটা।
কিছু নয়।
আর গরম পড়েছিল সেই জন্য একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিয়েছিলাম। আর তারপর আমরা প্রায় অনেকক্ষণই ওয়েট করেছিলাম এখানে আরতি দেখব বলে। এখানের আরতিটা খুব সুন্দর হয়, সেই জন্য আমি তো এর আগে কখনো দেখিনি, তাই এই আরতি দেখবার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল।
যেহেতু আরতিটা অনেকটা দেরিতে শুরু হয়েছিল, প্রায় 7:15 করে এইরকম টাইম, আর আমাদের তো বাড়ি ফিরতেই হতো, সেই জন্য কিছুটা দেখে তারপরেই আমাদেরকে বাড়ি চলে আসতে হয়েছিল। তো আমার ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, আর আমার ভ্রমণ কাহিনী এখানেই সমাপ্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।